হ্যালো গাইস, অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটা কাপল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেকদিন পর আজকে একটু সাজুগুজু করলাম। এর মধ্যে আবার জামাই কোত্থেকে জানি চলে আসলো, সে 2 দিন ধরে বাসায় ছিল না। যাই হোক, ভাবছি যে 2 দিন ধরে যেহেতু বাসায় নেই, এসে দেখলে অনেক খুশি হয়ে যাবে। আসলেই বেটা এত খুশি হয়েছে, কি যে প্রশংসা আমার, আমাকে নাকি আজকে অনেক বেশি সুন্দর লাগছে, আরও অনেক কিছু। এরপরে তো আরও কিছু বলছে যে আমার রূপের আগুনে নাকি সে মরেই যাবে। সে তো দেখি আসলেই মরে গেল। বেটাই তো মরেই গেছে, বেটার কথা বলে আর লাভ নেই। যাক, মরার আগে আমার প্রশংসা করে তো মরছে। আমার আবার প্রশংসা শুনতে অনেক ভাল লাগে। আর আজকে আমাকে শাড়িতে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel Shared Family Fun. ভিডিওর প্রথম অংশটা অনেকটা ফানি ছিল, আর সেখান থেকেই মূলত আমাদের ক্যাপশনটা নেওয়া। যাই হোক, আজকে আমাদের সবার মনটা একটু খারাপ, কারণ আমাদের মেয়ে আবার অসুস্থ হয়ে গেছে। কয়েকদিন আগেই সে জ্বর ঠান্ডা থেকে সেরে উঠলো, কিন্তু এখন আবার তার জ্বর চলে আসছে। 2 দিন পর পর যে মেয়েটার কি হয়, আপনারা সবাই একটু ওর জন্য দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর এভাবে ঘন ঘন অসুস্থ হয়ে না পড়ে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছি আমাদের হাজব্যান্ড 2 দিন যাবৎ বাসায় ছিল না, এসেই দেখে মেয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর। বাসায় আসার সময় রোজা রেখে কষ্ট করে কতগুলো জিনিস নিয়ে আসে, কিন্তু যখন দেখে মেয়ের জ্বর, এরপর আবার দৌড়ে বাইরে যায় মেয়ের জন্য ওষুধ আনতে। আর আমার সাথে তো এসে সে কি রাগ যে মেয়ের কেন 2 দিন পর পর জ্বর ঠান্ডা এভাবে লাগতেছে। সিরাপের প্যাকেটের মধ্যে আমার জন্য নাপা ট্যাবলেট রেখে নিয়ে আসছে, শাস্তিস্বরূপ মেয়ের সাথে নাকি এখন আমারও ওষুধ খেতে হবে। সব সময়ের মতো একজনকে ওষুধ খাওয়াতে গেলে অন্যজন সুস্থ থাকা সত্ত্বেও তাকে ওষুধ দিতে হবে। আর আমি এগুলো রোজা রমজান মাস কী করি গাইস, ভুলেই গেছি এটা যে রমজান মাস আমি রোজা আছি। আসলে সব সময় ওদেরকে ওষুধ খাইয়ে ক্যাপে যেটা লেগে থাকে ওইটা হচ্ছে আমি খাই, তো যার কারণে ভুলে গেছি এখন যে আমি রোজা। এবার চলেন আপনাদেরকে দেখাই আমাদের হাজব্যান্ড বাসার জন্য কি কি আনলো। আর আমার মেয়ে তো হাত ধুয়ে আগে ভাগেই রেডি খাওয়ার জন্য। এতক্ষণ আমার সতীনকে আপনারা একটুও দেখছেন, এখন খাবারের গন্ধ শুকিয়ে এসে চলে আসছে যে মোটু পাতলুর মোটুর মতো। আর আমার ছেলে কি দুষ্টুমিটাই না করছে খুশিতে বাবাকে 2 দিন পর কাছে পেয়ে। এই বেলুন ফাটলে যে আমার কি ভয় লাগে গাইস, আপনাদের কার কার বেলুন ফাটলে ভয় লাগে? আমি অনেককেই দেখছি তারা ভয় পায় না, বাট আমি আসলে অনেক ভয় পাই। আর প্রথমে আমি বের করছি হচ্ছে কলা। কলা হচ্ছে আমাদের বাচ্চাদের সবচেয়ে পছন্দের একটা ফল, তার জন্য তাদের বাবা কলা আনছে। আর ওই যে তরমুজটা দেখতে পাইতেছেন, এটা নিয়ে আপনাদেরকে একটা মজার গল্প আমি শেয়ার করি। একটা ডায়লগ বের হয়েছে রিসেন্ট যে ওই কিরে কিরে মধু, তো ওইটা দেখে আমাদের বাচ্চারা এখন তরমুজকে আর তরমুজ বলে না, বলে যে মধু খাবো মধু খাবো। ব্যাপারটা কত কিউট না? আর আমাদের হাজব্যান্ড যেহেতু 2 দিন একদমই বাসায় ছিল না, বাচ্চাদেরকে রাখার মতো তেমন কেউই ছিল না, আমাদের হচ্ছে ইফতার বানানোটা তেমন একটা হয় নাই, অন্য কিছু দিয়ে সেরে ফেলছে। আসলে ইফতার বানানো একটা প্যাচালি বলতে পারেন আর কি। অন্যান্য দিন হচ্ছে ইফতারের সময় সে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করে, আর সেই টাইমটা হচ্ছে আমরা তাড়াতাড়ি করে ইফতার রেডি করি, কিন্তু আজ তো আর তা হলো না। আবার মেয়ে তার উপর অসুস্থ, যার জন্য হচ্ছে আমাদের হাজব্যান্ড বাইরে থেকে আমাদের জন্য ইফতার নিয়ে চলে আসছে। আর আমার ছেলের হাতে আপনারা একটা মিষ্টির বক্স দেখছেন, ওই ছোটো ছোটো মিষ্টিগুলো বাচ্চারা যে কি পছন্দ করে মাশাআল্লাহ।
আর আপেল নিয়ে আসছে, আপেলও কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ। একটু পরে তাদের আপনারা কি বলে একটা কাহিনী দেখতে পারবেন আপেলগুলো নিয়ে কি করে। আর এই খেজুর নিয়ে আর কি বলবো গাইস, রমজান মাস শেষের দিকে এখন নাকি এতগুলা খেজুর নিয়ে আসে। যাই হোক, সামনে হচ্ছে 6 রোজা আছে, তখন এগুলা কাজে লাগবে। আর ওই যে বললাম আপেল নিয়ে কাহিনী দেখতে পারবেন। আপেলটা জাস্ট মাত্র ভিজাইছে, আসলে ময়লা লেগে থাকে তো, যার কারণে আমরা হচ্ছে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর বাচ্চাদেরকে খেতে দিই। আব্দুর রহমান অলরেডি একটা নিয়ে নিছে, এখন আমাতুরেরও নাকি আরেকটা আপেল লাগবে। তাদের আবার কেটে দিলে হয় না, কেটে দিলে ওইটা ছুঁড়ে ফেলে দেয় যে খাবেই না, একদম আস্ত আপেল রাখবে। আর আমার সতীন রোজা রমজান মাস আমার সাথে যে কি করে, এই মিষ্টি আমার মুখের মধ্যে এনে দিছে যে আমি নাকি সোচা, আমি নাকি খাবার দেখলে আমার আর লোভ সামলাইতে পারি না। বলেন রমজান মাসে কেউ ইচ্ছে করে এমন করে? আমার যে কি মেজাজটা গরম হয়েছে তখন, আপনাদের সাথে যদি কেউ এমন করতো আপনারা কি রিয়াকশন দিতেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একেই তো জেনে শুনে একটা ভুল কাজ করছে, এর উপর আবার নিজের গুণগান গাওয়া শুরু করছে। একে নিয়ে আমি আর কি বলি, যাই বলি না কেন কম হয়ে যাবে। আমার ছেলেকে দেখতে পাচ্ছেন আপেলটা এখন কত সুন্দর করে খাচ্ছে। আসলে আপেলটা খায় নাই, আর কতটুকু খাইছে সেটাও আপনাদেরকে আরেকটু পরে দেখাবো। আর এখানে তরমুজটা কাটা হচ্ছে। ওই কিরে কিরে মধু মধু, দেখছেন তরমুজের কালারটা কত সুন্দর। গাইস, আমার বাড়ি হচ্ছে কুমিল্লার, আমার সতীনের বাড়ি হচ্ছে খুলনা। তরমুজের যতগুলো ভাইরাল নাম বের হয়েছে সেই নামগুলোর সাথে মিলিয়ে আমি বলি তরমুজকে রসমালাই, আর আমার সতীন বলে মধু। সুন্দর না ব্যাপারটা? আরেকটা বিষয় হচ্ছে, ইদানিং আমি তরমুজ খাওয়ার সময় একটা জিনিস খেয়াল করতেছি যে তরমুজের যে অংশটা অনেক বেশি লাল ওইটা খাইতে অনেক বেশি মিষ্টি লাগে, কিন্তু একটু নিচে থেকে খাইতে গেলেই হচ্ছে পানি পানি লাগে। এমনটা কেন হয়? আপনাদের সাথে কি এমন কিছু হয়েছে? আমার সতীন একদিকে তরমুজ কাটতেছে, দেখেন আমার ছেলে ওইদিকে টুকি টুকি খেলতেছে, মানে লুকোচুরি যেটাকে বলে আর কি। বটি দেখলে উল্টাপাল্টা জিনিস দেখলে তাদের ওই মুহূর্তে হচ্ছে খাইতে মন চায় আর কি। এই যে একটু আগে বললাম না আমি, তাদের আপেল খাওয়ার নমুনা দেখেন, একটুখানি খাইছে, বাকিটা ফেলে দিছে। এখন নাকি কলা খাবে, কলাও খায় নাই, ওই যে আমার হাতে দিয়ে দিছে। আমার তো তাও যা অর্ধেকটা খাইছে, কিন্তু আব্দুর তো কি বলবো পুরাটাই রয়ে গেছে, একটুখানি কামড়ে তাও ফেলে দিছে। এদের খাওয়া নিয়ে আর কি বলবো, খাওয়ার চাইতে নষ্টই বেশি করে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন চকলেট মিল্কটা, এটা যে আমার কি পছন্দ। আমি আপনাদেরকে দুইটা চকলেট মিল্ক সাজেস্ট করতে পারি। একটা হচ্ছে এই যে ফার্ম ফ্রেশেরটা, আর একটা হচ্ছে স্টারশিপের চকলেট মিল্ক। দুইটা যে কি অসাধারণ খাইতে, আপনারা যারা খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। আর এখানে আমি চলে আসছি রান্না করতে। জামাই এতদিন পরে বাসায় আসছে, তার স্পেশাল পছন্দের কিছু তো রান্না করতে হয়। আপনারা আবার বলতে পারেন মাত্র তো 2 দিন ছিল, এটাই এতদিন? আসলে সে তো প্রায় সময় আমাদের সাথেই থাকে, যার কারণে হচ্ছে একদিন দূরে থাকলেও মনে হয় যে মানে এক বছর মনে হয় আমাদের সাথে নাই। আর মেয়ের আমি তো পুরাই সেম, আমি যেমন খুশিতে ঈদের জামা পরে ফেলছি, মেয়েও ঈদের জুতা পরে ফেলছে। কিন্তু আজকে জামাইয়ের পছন্দের আইটেম রান্না করতে গিয়ে আমার পুরো 12টা বেজে গেছে গাইস। মাংসগুলো যখন ভাজতে দিছে, আপনারা যারা রাঁধুনি তারা হয়তো বুঝে গেছেন কি পরিমাণে তেল ছিটতেছিল। আমি যে ক্যামেরা ধরে রাখছি, আবার অন্য হাতে মাংসের পিসগুলো তেলে দিতেছি, মানে আমার যে কী পরিমাণের ভয় লাগছে আমি একমাত্র জানি। ভাই বোন মিলে কী করছে দেখেন, আমার তো নতুন জুতা পরছে, মানে ঈদের জুতা পরে ফেলছে, তাই দাদির কাছে গেছে, দাদি কেন সালামি দেয় নাই, দাদির টাকার ব্যাগ নিয়ে হচ্ছে টাকা তারা বের করে নিয়ে গেছে তাদের ঈদের সালামি। বাচ্চাদের কথা হচ্ছে সালামি না দিয়ে কই যাবে, দিতেই হবে, না দিলে আমরা জোর করে নিব। তাই দাদির ব্যাগ নিয়ে এসে নিজেরাই নিজেদের সালামি নিয়ে নিচ্ছে। আর আমার মেয়ে মাশাআল্লাহ, এটা দেখে তো আমার পুরো পরানটা জুড়াই গেছে গাইস। জুতা পরছে, পরে আবার এখন নিজে খুলতেছে, খুলে আবার বক্সেও রেখে দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি লক্ষ্মী একটা মেয়ে। কিন্তু মাঝে মধ্যে যে কি হয়, তখন যে আমার মনটায় চায় যে ওদেরকে কোনো একদিক দিয়ে ফালাইয়া আমি আমার মতো একটু থাকি, একটু যদি শান্তি পাই আর কি। এত জ্বালায়, এত রাগ। আর বাচ্চাদের নাকি এই টাইমটাতে অনেক বেশি রাগ হয়, 2 থেকে 4 বছরের টাইমটা কি জানি বলে, আমি এখন বলতে গেলে তুতলাই যাবো, এত বেশি ইংলিশ। আপুদের কার কার ঘরে হচ্ছে এরকম 2 থেকে 4 বছরের মধ্যে বাচ্চা আছে, আর তারা ঠিক কী কী করে সেই অভিজ্ঞতা আমাদেরকে একটু কমেন্টে বলে যাবেন, তাহলে আমরা আমাদের মনটাকে একটু শান্তি দিতে পারবো আর কি। এই যে জামাইয়ের জন্য এখন আমি রোস্ট বসাচ্ছি, এর মধ্যে আমার সতীন কি বলে কাবাব মে হাড্ডি হয়ে চলে আসছে। আমার পেঁয়াজ ভাজা শেষ, এর মধ্যে আইনা কয়েকটা কাঁচা পেঁয়াজ ঢেলে দিছে, কেমন লাগে বলেন তো। আর এই জিনিসটা ছাড়া তো রোস্ট জমেই না। রাঁধুনি রোস্ট মশলা, মানে বাজারে মনে হয় যে রাঁধুনি ছাড়া আর কোনো মশলাই নাই, যেখানেই যাই রাঁধুনির এই মশলা ওই মশলা ওই মশলা, রাঁধুনিরটাই বেস্ট, আপু রাঁধুনিরটাই নেন। আর আমাদেরও কেন জানি রাঁধুনি ছাড়া ভালোই লাগে না, রাঁধুনির মশলা একদম বেস্ট। আপনাদেরও কি এটাই মনে হয় যে রাঁধুনির মশলাই হচ্ছে বেস্ট? এখন আবার অনেকে দেখে বলতে পারেন আপু সবই তো দিলেন, রোস্টের মেন উপকরণই তো দিলেন না, দুধ কোথায়? দুধ ভাই একটু ওয়েট করেন, দিচ্ছি দিচ্ছি একটু পরে। আসলে আমি না একদম শেষের দিকে যখন মশলাতে কষানো হয়ে যায় মাংস, এরপরে গিয়ে দুধ দিই, কারণ আগে দিলে না কালারটা কেমন যেন নষ্ট হয়ে যায় আমার মনে হয়। সেই জন্য হচ্ছে আমি দুধটা একদম সবার লাস্টে দিই। আর আপনারা কারা কারা রোস্টের মধ্যে সস ইউজ করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো প্লিজ আপুরা, কারণ আমার হাজব্যান্ড এই রোস্টের মধ্যে আমি কেন সস দিই এটা নিয়ে আমার সাথে যে কী পরিমাণ রাগারাগি করে, আমি নাকি সস দিয়ে পুরো রোস্টকে টকটক বানাই ফেলি। আর এদিকে আমার কাছে মনে হয় যে সস ছাড়া রোস্ট একদম অসম্পূর্ণ লাগে। আর এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস কষানো শেষ, মানে রোস্টের মাংসটা। আর এই যে সবার লাস্টে আমি দুধটা দিয়ে দিচ্ছি আমার কথা মতো, যাতে কালারটা সুন্দর থাকে। রান্নাবান্না শেষে চুলার সাইডগুলোর অবস্থা যে কি হয়, তেল ছিটকে ছিটকে, এগুলো না মুছলে না ভালোই লাগে না। অথচ আমার চুলায় কিন্তু এখনও রান্না বসানো, তাও আমি চুলা পরিষ্কার করা শুরু করে দিচ্ছি। আসলে এটা দেখতে না আমার একদমই ভালো লাগে না। আমরা মেয়েরা মনে হয় এইরকমই, রান্নাঘর আমাদের অপরিষ্কার দেখতে একদমই ভালো লাগে না, আর সব কিছু যেমন তেমন। আর আমার কাছে তো মনে হয় যে রান্নাঘর এলোমেলো থাকলে ওই দিন রান্না করতেও ভালো লাগে না, রান্না টেস্টিও হয় না। এতক্ষণ ধরে রান্না বান্না করে এখন আবার আপনাদের জন্য শর্টসের শ্যুট করতে যাচ্ছি। দেখছেন আপনাদের জন্য আমরা কতটা কষ্ট করি। এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।